যদি কোনো পুরুষ লোক ব্যভিচারে ধরা পড়ে যায় যদি কোনো মেয়ে ছেলে ব্যভিচারে ধরা পড়ে যায় পরের বেটার সঙ্গে মুখ বুড়াতে ধরা পড়ে যায় কোনো ছেলে যদি পরের মেয়ের সঙ্গে অন্যই কাজে ধরা পড়ে যায় তো তাহলে পরে আল্লাহ তালা বলছেন কি এরা দুজনকেই সাজা দিতে হবে কতটি সাজা দিতে হবে যদি এরা কেউ বিয়ে দাঁড়িয়ে না হয় এরা দুজনেরই যদি বিয়ে না হয়ে থাকে বিনা বিবাহের যদি আই ভি হয় ছেলেটাও আইভি বিবাহ হয়নি মেয়ে ছেলেটিও আইভি বিবাহ হয়নি একে বলা হয় কুমার এবং কুমারী তাহলে এই রকম ছেলে আর এই রকম মেয়ে যদি ধরা পড়ে যায় তো আল্লাহ রাবুল আলমিন বলছেন একশোটা কাঁচা কমচির বাড়ি কিংবা একশোটা কাঁচা খেজুরের ডালকে কেটে নিয়ে এসে এক দুই তিন চার পাঁচ ছয় করে এ একশোটা কোড়া মারতে হবে কাকে তো মেয়ে ছেলেকে তেমনি একশোটা কোড়া খেজুরের ডাল কেটে এনে কিংবা কাঁচা প্রথম চিকে টাই এনে বেটা ছেলেটাকে মারতে হবে গুনে গুনে এক এক করে এখন কেউ যদি বলে বেটা ছেলেকে মারছ তো মারো ওরা বেটা ছেলে সইতে পারবে বেটি ছেলেকে মারিও না যে এরা কমজোর মানুষ জি ওইটা আইন নাই আল্লাহ ওইটা আল্লাহ তালার আইন নাই আল্লাহর আইনে বলছে এগুলো আইনে সব সমান ছেলেকে যদি একশো কোড়া মারা যায় তো মেয়েকেও কোড়া মারা যাবে আবার আল্লাহ তালা বলছেন এই যুবক যুবতী যদি কুকাজ করতে গিয়ে ধরা পড়ে থাকে তো তাদেরকে যখন কোড়া মারা যাবে তখন কোড়াটা ঘরের কোন মারতে হবে না তাদেরকে কোড়া মারতে হবে ওপেন জায়গাতে খোলা জায়গাতে রাস্তার চৌরাহাতে মারতে হবে কিংবা প্রাইমারি স্কুলের সামনে এনে মানতে হবে কিংবা মাদ্রাসের আগা থেকে ফাঁকা মাঠে এখানে নিয়ে এসে মারতে হবে আর লুকিয়ে লুকিয়ে মারলে চলবে না বরং কি করতে হবে গোটা গ্রামের এক ঝাঁক মানুষ বেটা ছেলে এবং বেটি ছেলেকে হাজির থাকতে হবে তাদের সামনে ছেলেটাকে একশো করা মারতে হবে আর মেয়েটাকে একশো করা মারতে হবে যাতে একশো দুশোটা লোক এই দৃশ্যটা নিজের চোখে দেখতে পায় মেয়ে ছেলে কেন আসবে একটা ছেলেকে একশোটা কোড়া মারবে তো বেটি ছেলে কেন আসবে একটা বেটি ছেলে মুখ পুড়িয়েছে ওকে একশোটা কোড়া মারবে তো অন্য বেটি ছেলে কেন আসবে তোমরা তো বলতে পারো কেন আসবে বেটি ছেলে গেলে তামাশা দেখতে তামাশা দেখতে আসবে না ওটা জ্ঞান পাওয়ার জন্য আসবে কেন যখন একটা মেয়ের উপরে কমচির বাড়ি পড়বে একটা একটা করে গুনে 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 কত ঠেলাটা লাগবে মরে মা গে জান এই হে আর ওই হে একবার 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 এদিক লাড়বে লাড়বে পিঠের দিকে হাত নিয়ে যাবে একবার পেটের দিকে হাত নিয়ে যাবে এই যে কষ্টটা হবে কি না তো যারা আর বিষটা নিয়ে ছেলে ওখানে তামাশা দেখতে এসেছে তারা দেখবে দেখে জ্ঞান পাবে আর মনে মনে কহবে একজন আর একজনকে রহিম্যাটে এই এই বেটি ছেলেটা এগুলা কাম করেছে বলে ওকে আজ মারছে গাঁলার সামনে জীবনে এগুলা নাম লিস না না তো এরকম করে তো কো ঠুঁকবে আর হামি যদি এগুলার নাম কো ঠুকবে তাহলে শিক্ষাটা হলো কার একজনকে মারাতে একশো জনের শিক্ষা হবে তেমনি বেটা ছেলেটাকে মারবার কালে আর যদি পঞ্চাশটা যুবক বেটা ছেলে থাকে ওদেরও শিক্ষা হবে আর যদি ওকে মারে আর আমি যদি এই কুকাজে জড়িয়ে থাকি তাহলে আমাকেও এরকম পিটন দিবে যার কারণে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তালা বলছেন ওদেরকে গায়ের বাইরে নিয়ে গিয়ে মারতে হবে লুকিয়ে লুকিয়ে ঘরের কোনাই মারলে মারা চলবে না কি বুঝা গেল আপনার জন্য যেটা আইন আমার জন্য ওটাই আইন এবার এবার কয়েকটা নতুন অন্য কথা আপনাকে শোনাতে যাচ্ছি কি একটা বাংলাতে কথা আছে সংসার সুখের হয় রমণীর গুণে মনে থাকবে সংসার সুখের হয় রমণীর গুণে আর সংসারে আগুন জ্বলে রমণীর গুণে স্ত্রী যদি ভালো হয় তাহলে সংসারটা হবে জান্নাতি সংসার আর স্ত্রীর যদি কি হয় মন্দ হয় ব্যবহার খারাপ হয় ডাকনি কিচিনি হয় তাহলে ওই সংসারটাতে আগুন জ্বলবে স্বামী স্ত্রী জীবনে সুখ পাবে না কেন বললাম কথাটা আল্লাহ তালার নবী বলছেন আর দুনিয়া কুল্লহামাতা মাতাউন সারা দুনিয়াতে যত জিনিসগুলো আছে সব আমাদের লাভের সব আমাদের লাভ উঠাবার গাড়িতে লাভ উঠাও বাড়িতে লাভ উঠাও টাকা থেকে লাভ উঠাও পয়সা থেকে লাভ উঠাও জমি জিরার থেকে লাভ উঠাও সবই আমাদের কাজের জন্য সবই আমাদের লাভের জন্য তার ভেতরে এগুলো যে নিয়ামত আল্লাহ তালা দিয়েছেন তো নবীজি বলছেন সমস্ত নিয়ামতের ভেতরেই এক নম্বর নিয়ামত হলো কোনটা যেই বাড়িওয়ালিটা বড্ড ফর্মাবার দার যে বাড়ি দেওয়ালিটা বড্ড নেকার যে মহিলাটা নিজের স্বামীর জীবনে নাফারমানি করে না এ সংসারের মেয়েটাই হলো আল্লাহ রব্বুল আলমিনের সব চাইতে বড় নিয়াম জি আর স্বামী যদি দেখে বাড়ি আসছি তো খালি বাড়িওয়ালি দাঁত ঝাড়া দিচ্ছে একটু পানি চাহাছি তো কোচে তুমি নিজে ঢেলে খেতে পারো না একটু যদি কোনো কামে রাত হয়ে যাচ্ছে আটটা রাতের জায়গাতে যদি নটা রাতে কোনো কারণে বাড়ি আসছি তো স্ত্রী এমন করে দাঁত ঝাড়া দিচ্ছে দিয়ে আচট গাল দিয়া কইছে নাঙের কাছে ঘুরছিল মিনসা। যখন না রাত নটার সময় বাড়ি আসছে মুখ পুরা এই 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 করে যদি কোনো মেয়ে ছেলে নিজের স্বামীকে গাল দেয় তাহলে সংসারটা কি সুখের এ সংসার সুখের নয় স্বামীকে গাল দেওয়া চলবে না তেমনি স্ত্রীকে স্বামীর কারণে ওর শরীরে হাত দিয়ে আঘাত করা চলবে না পুরুষ হয়ে গেলো তার জন্য গাছের গোটা যখন মন হবে মারবো আর যখন মন হবে গাল দিব এটা পুরুষকে আল্লাহ তালা পাওয়ার দেয়নি তেমনি মেয়ে ছেলে যদি মনে করে আমি তোমার বাড়িওয়ালি আমি তোমাকে দাঁত দেখাবো আমি তোমাকে এই করব আর ওই করব এটা করা যায় যে নয় ভালো করে শুনো তুমি যদি আল্লাহ তালার কাছে এ নমাজ পড়ার পরে এক একলায় খালি দোয়া করো আল্লাহ আমার সংসারের সুখ দিও আল্লাহ আমার একটা বেটি বড় হলো আল্লাহ তুমি একটা ভালো জামাইগুলো দিও তো বলে তুমি তোমার দুঃখের কথা বলছো দোয়া করছো আল্লাহ তালার কাছে আল্লাহ আমার ম অসুখ হয়ে আছে আমার মাকে তুমি ভালো করে দিও তো তো এইগুলো যদি দুয়া করো দুয়া করো তো কথাটা কান পেতে শোনো তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে তোমার উপরে থাকে তোমার স্বামী যদি তোমার উপরে থাকে তোমার দুয়া মেঘের উপরে যাবে না তোমার মেঘের উপরে যাবে না আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ে ছেলের দুয়া কবুল করবেন না আর একটা বলছি আর একটা রাগ করিস কে খালারা রাগ করিস আমি সবাইকে সাধারণ ভাষাতে বলছি কাউকে একটাকে খাস করে বলি না সেটা কি আল্লাহ রাবুল আলমিন সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন শেষ রাতের দিকে আসমানের নিচে দিকে চলে আসেন আর আসার পরে সারা দুনিয়ার মানুষকে বলেন যে যে উদ্দেশ্যে ডাক ছড়ে আমার বান্দারা এবং আমার বান্দিরা আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব নাভিজি বলছেন লেকুল্লিন ইউস্তা যাব যে ডাকবে তার ডাকেই সাড়া দেওয়া যাবে কিন্তু এমন একটা বেটি ছেলে আওয়াজ করছে আর দুয়া করছে আল্লাহ তালার কাছেই যেই বেটি ছেলেটা কি করে বিয়ে হয়ে যাওয়ার পরেও পরের বেটার সঙ্গে বন্ধুর সঙ্গে অন্য কোনো ছেলের সঙ্গে আগেকার যুগে যে ভালোবাসা ছিল ভালোবাসাটাকে এখনো ভাঙেনি তার সঙ্গে সম্পর্ককে কায়েম করে রেখেছে অথবা বিয়ে সাজি হয়ে যাওয়ার পরেও স্বামীকে ফাঁকি দিয়ে অন্যায়ভাবে কোনো বন্ধুর সঙ্গে সে মেলামেশা করে তাহলে এই রকম একটা জানি বেটি ছেলে যদি আল্লাহ তালার কাছে দোয়া করে নাবিজি বলছেন ইন তাহা যদি ওই মেয়ে ছেলেটি স্বামীকে বাদ দিয়ে অন্য কাউরি কাছে নিজের ইজ্জতকে বিক্রি করে দেয় আর সারা রাত সারা রাত যদি দুয়া করে আল্লাহ তালার কাছে নাভিজি বলছেন তোমার দুয়া আসমানে মেঘের উপরে যাবে নাং তোমার দুয়া আল্লাহ রাবুল আলমিন কবল করবেন না স্বামীকে নারাজ রেখে দোয়া করা যাবে না আর বড় পরীক্ষা হলো এই আপনার স্বামী কি আপনাকে দেখে ডরাই কি পরীক্ষা বললাম আপনি নিজে বলেন আপনার স্বামী কি আপনাকে দেখে ডরাই যদি বলেন হার ঘে মিনসার মুরাদ নেই যে হাকে বাদ দিয়ে কোনো কাজ করতে পারে যদি এরকম আপনার মুড থাকে তাহলে আপনাকে দেখে আপনার স্বামী ভয় করে আর যে নারীকে দেখে তার স্বামী ভয় করে ওই নারী জান্নাত পাবে না কেন তুমি হয়ে গেছো শাসক তুমি মমতা ব্যানার্জি আর তোমার স্বামী হয়ে গেছে গোলাম এটা হবে না যদি স্বামী তোমার উপরে রাজি থাকে তাহলে তোমাকে দেখে ভয় করবে না তবে হ্যাঁ এটা কথা মনে রাখো তুমি কখনো রাগ করবে করা জায়েজ আছে স্বামী কখনো রাগ করবে করা যাই যাচ্ছে টকমক হইল টকঝক হয়ে গেল কোনো কথাতে কিছু গোলমাল হলো তো একদিন স্ত্রীটাই রেগে গেল তো স্ত্রীটা যদি রাগ করে তো পুরুষটা যদি বলে তুই বেটি সারা রাগ কেন করবি তোর কি মাথা খারাপ না তোর পেট খারাপ কোন দেশের বেটি ছেলে রাগ করে এ কথা স্বামী বলতে পাবে না স্বামী বলতে পাবে না তোমার রাগ তোমার স্বামীকে ভাঙতে হবে তোমার স্বামীকে তোমার রাগ মানাতে হবে আমি কেন রেগেছি তার কারণটা কি আমি স্বামী হয়ে যদি আমার স্ত্রীর রাগ না দেখি কে দেখবে গালা দেখবে না এই কথা কোন স্বামী বলতে পারবে না স্ত্রীর যদি মনে অভিমান হয় তো স্বামীর উপরে দুঃখ করতে পারে স্বামীর উপরে রাগান্বিত হতে পারে কিন্তু গাল দিতে পারবে না ওর বেয়াদবি করতে পাবে না ওর খিদমত করতে বন্ধ করে দিবে এটা করা যাবে না রাত সময় আসছে কয় রহিমার মা দাও খানা পানি কি দাও সীতা আছে তো হাত খান জাড়ে বাহির করতে পারে না এমনি করে ল্যাপের তলে সে আছে বাঁধ দিক আর পা খানকে উদম করে পা চেঁড়া করছে ওইটা আলমারের ওপর তলাতে উল্টি আছে খেয়াল এটা তো পাকা বেয়া দুবি তুমি খুলে দিবে না তুমি পানি দিবে না তোমার স্বামীর ওপরে রাগ হয়েছে তার জন্য এইটা হলো নাফারমান স্ত্রীর পরিচয় আম্মা আয়েশা রেগেছেন না বিজির উপরে আম্মা আয়েশা মাঝে মাঝে বেজার হয়ে গেছেন নাবি বিজির উপরে কিন্তু রসুল্লাহ জীবনে কোনোদিন আয়েশার উপরে তামাশা উঠাইতে যাননি জীবনে কোনোদিন বলেননি এ আবু বাকরের বেটি তোর মস্তানি কিসের এত কিসের লাগে তুই গাল ফুলি আছিস হালকা করলি মন টানা করলি না এইটা নি আল্লাহ পাকা রসুল ওর গোড়াতে বৈশায় ওর কাছে বৈশায় একবারে জায়গায় দশ বার খালি বাড়িওয়ালি নামলেন কোন স্ত্রী যদি দুনিয়াতে রেগে যায় তার স্বামীর উপরে স্ত্রীটাকে রাজি করার একটাই মাত্র ওষুধ হলো কি আর খালি চোখে চোখে তাকাও তিন চার পাঁচ মিনিট খালি তাকাও খালি তাকাও খালি তাকাও যে থাকো কোনো কথা যদি মুখ দিয়া নাও বাহির হয় তো পুরুষটা যদি নিজের স্ত্রী দিয়ে খালি বড় বড় চোখ তাকায় একবার তাকায় এমনি করে তাকায় আর একবার তাকায় আর একবার তাকায় আর একটু পরে মেয়েটা পঁচিশ গ্রামের হাসি হাসি বলবে দেখ মিনিষাকে খালি তাকিয়ে চলেছে হয়ে গেল ঝগড়া শেষ কত সুন্দর উপায় আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন আমাদেরকে আর আবু দারদার মতো সাহাবি তিনি নিজের বিবিকে বলছেন তিনি নিজের বিবিকে বলছেন কি বলছেন গাজেব তো আলাইকে ফাসতার জিনি ওরে আমার বাড়িওয়ালি তোর নাম হলো উম্মে দারদা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি জীবনে কোনো দিন যদি আমি তোমার উপরে রেগে যাই আমার যদি তোমার উপরে দিন মনটা খারাপ হয়ে যায় তো তাহলে তুমিও উল্টা আমার উপরে মন খারাপ করিও না আমার গোলাতে এসে একটু ঘিন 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 করে একটু হিন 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 করে মিঠামিঠা করে কথা বলবে আর কথা বলে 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 আমাকে তুমি রাজি করে নিও রাগ করিও না আমার বাপ একটু দেরি হয়ে গেছে কি করব পানি আনতে গেলাম যে লাইন লেগে গেল বড়ো কলসি বোঝ করতে দেরি হলো নাহলে আমি এতক্ষণ খানা করে দিতাম দুটা কথা বলো তিনটা কথা বলো স্বামীকে বুঝিয়ে বলো রাগ করিও না আমরা বেটি ছেলে আমাদের ভুল হতে পারে আমাদেরকে তোমরা যদি নেক নজরে না দেখবে তো কে আমাকে নেক নজরে দেখবে তুমি আমার স্বামী তুমি যদি রাগ করো তো কোনখানে আমি যাবো এরকম দশটা কথা আমাকে শোনাও আর শোনাবার পরে তুমি আমাকে রাজি করে নাও আমি রাজি হয়ে যাব তারপরে তিনি আবার বলছেন ওয়াইজা গাজেফতে আলাইকে তুমি যদি কোনো দিন নারাজ হয়ে যাও আমার উপরে হে আমার বাড়িওয়ালি তাহলে আমি আবু দারদা স্বামী তোমাকে বলছি তোমার গোড়াতে বসে তোমার পিঠ লেড়ে তোমার মুখ লেড়ে তোমার কপাল লেড়ে তোমার হাতকে ধরে ভালো করে বুঝিয়া সুজিয়া তিনটার জায়গায় চারটা চারটা জায়গায় পাঁচটা কথা বলে তোমাকে আমি রাজি করে নেব আমি তোমাকে সন্তুষ্ট করে নেব আমিও মারতে যাব না তুমিও জীবনে মারতে যাবে না কত ভালো কথা আচ্ছা এখানে আমিনার মা ফতেমার মা রহিমার মা যতটি আছে সবাইকে বলছি একটা দড়ি দুহাত লম্বা তোমার স্বামী একদিক ধরে আছে আর তুমি আর একদিক ধরে আছো যদি দুদিক থেকে তোমরা দুজনই যত শক্তি দিয়ে টানছে তুমি অত শক্তি দিয়ে তো তাহলে খান্ত দড়িখান করে ছিঁড়ে যাবে ছিঁড়বে না দড়ি তো ছিঁড়বে এবার স্বামী টানছে জোর করে আর তুমি স্ত্রী আস্তে আস্তে করে ঢিল দিছ আর ও টানছে আর ওর দিকে তুমি এগিয়ে এগিয়ে চলে যাচ্ছ তো দড়ি ছিঁড়বে ছিড়বে না তুমি ঢ্যাংশ জোরে আর তোমার স্বামীটা তোমার দিকে ওই দড়ির সাথে সাথে আস্তে আস্তে চলে যাচ্ছে দড়িকে ঢিল দিয়ে দিচ্ছে দড়িকে টনটনে করে না দড়ি ছুঁড়বে দড়ি ছুঁড়বে না জীবনে তাহলে ব্যাপারটা সংসারের হলো এই যে তুমি রাগ করে থাকবে না স্বামীর উপরে স্বামী রাগ করে থাকবে না স্ত্রীর উপরে বিশেষ করে স্ত্রী যদি সব সময় গালে পাউরুটি ভরে থয় তাহলে সংসারটা হলো আগুন লাগা সংসার এই জন্য কথাতে আছে কি বিদেশেরও কষ্ট ভালো বিদেশেরও কষ্ট ভালো দুষ্ট নারী যার বিদেশেরও কষ্ট ভালো দুষ্ট নারী যার খালি পায়ে চলা ভালো কষা জুতা যার গো কষা জুতা যার আমি ওয়াজ শোনাচ্ছি আর আমি সবটি মাকে বলছি সবটি বেটিকে বলছি সবটি খালাকে বলছি এটা হলো মাদ্রাসা এ মাদ্রাসার যদি কেউ মাথা থাকে এই মাদ্রাসার যদি মালিক কেউ থাকে তো তোমরা আর আমরা সবাই এটাতে যে লকড়ি লাগে এটাতে যে তেল দিতে হবে যে আলো জ্বলবে তো কেরাসিনের তেল না দিলে তো আলো জ্বলবে না এখানে যতটি মুদার রেস আছে ওদের বেতন লাগবে তুমি যদি টাকা পয়সা না দাও বেতন